আসসালামু আলাইকুম। তো এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের vlog। তো দ্বিতীয় দিন আমার জায়ের বাসায় আমাদের সবার দাওয়াত ছিল, তো ওইখানেই যাব। তো আমি আমার জামাগুলো বের করে নিলাম। আসলে ভিডিওগুলো দিতে দিতে আমার অনেক লেট হয়ে যাচ্ছে, জানি না কেন আমি আলসেমি করে এডিট করছি না। তো যাই হোক, এটাই ছিল আমার ঈদের মেন ড্রেস, আমার খুব পছন্দের একটা জামা। আসলে কালো জামাটা আমার টেইলার নষ্ট করার পর থেকে আর ওইটা আমার কী বলবো, একটু নষ্ট হলে যা হয় আর কি, মন থেকে উঠে গেছে। তারপর এটা আমার হাজব্যান্ড আমাকে ভালোবেসে কিনে দিছে, তো এটা আমার খুব বেশি পছন্দের একটা জামা হয়ে গেছে, আমার কাছে খুব ভালো লাগছে। যাই হোক, আমি এখন এই তো আমি মেকআপ টেকআপ শেষ করে এখন চুলটা ঠিক করে নিচ্ছি আর কি, কীভাবে বাঁধবো তাই চিন্তা করতেছিলাম। তো এই তো সব কিছু শেষ করে আমি একদম ফাইনাল রেডি। তো আমরা এখন চলে যাব। তো আজকে আমার মানে বাপের বাড়ি সবাই যাবো আর কি, জায়ের বাসায়, আমার আব্বা আম্মা, আমার ভাই, তারপর ইয়ানার আব্বু, তার সবাই আমরা যাবো আর কি। তো ঈদের পর দিন দাওয়াত ছিল, তো এই তো আমরা অটো নিয়ে নিলাম। আর অটোতে আম্মার সাথে একটু ভিডিও করে নিয়েছি। আম্মা বলছিল আমার দুজনের ছবি তুলি, তারপরে আমি একটু ভিডিও করে নিলাম। যাই হোক, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এই তো চলে আসলাম। আর তাদের বাসা ছিল চারতলায়, আমার তো ছয়তলায় আমার উঠে অভ্যাস আছে। আমাদের <laughs> মানে আমার বাসায় যায় যারাই যাবে কষ্ট হয়ে যায় আর কি। যাই হোক, এই তো চলে আসলাম ইয়ানার। তো এখানে ইয়ানার আব্বু ইয়ানা আগেই চলে আসছিল, তারা বসেছিল। আর এখন এই তো খাবার দাবার সব কিছু আমরা আনতেছি, নিচে বসে খাবো। তো আমি একটু শুধু এখানে ভিডিওর জন্য একটু ঢং করতেছিলাম আসলে। <laughs> ভাবি এরা অনেক কষ্ট করছে, অনেক মজার মজার খাবার রান্না করছে আমাদের জন্য। আর ওই তো সব কিছু নিয়ে আসার পরে যে এখন প্রভা আর রিফাত চলে আসলো, আমরা এখন খেতে বসবো আর কি। আর সবার খাওয়া শেষ, সবার খাওয়া বলতে ছেলেদের সবার খাওয়া শেষ। এখন আমরা এই যে যারা পরে আসছে তাদের আর কি, আর আমরা মেয়েরা সবাই এখন একসাথে খেতে বসলাম। আর এখানে এই যে ভাবির সবগুলো খাবারই বেশ মজার ছিল, আমার খুবই ভালো লাগছে, সবারই খুব ভালো লাগছে, খুব মজা ছিল। যাই হোক, আর এইটাও এখানে দুইজন, তারা তো সারাদিন এই বদমাসের মধ্যেই আছে, মানে দুষ্টামির মধ্যেই আছে। আর এখানে এটা মনে হয় প্রভা ভিডিও করছিল ওদের। ইয়ানা, এই যে ইয়ানা দুষ্টামি করতে থাকে আর তার মামা তাকে সামলায়। যাই হোক, এইখানে তো সবাই একটু মজা করতেছিলাম, হাসি ঠাট্টা করতেছিলাম, এটা আমি একটু ভিডিও করে নিলাম। আর অনেক সুন্দর একটা দিন কাটলো ওই দিন। আর এই তো এখন সবাইকে একটু একটু মিষ্টি দেওয়া হচ্ছিলো। ইয়ানার আব্বুর তো মিষ্টি খুব বেশি পছন্দ। তারপর আমরা মিষ্টি খেয়ে মানে সব খাওয়া দাওয়া শেষ করে আমরা ছাদে চলে গেলাম যে একটু ভিডিও একটু ছবি তুলবো। আর কারণ আমরা ইয়ানার আব্বু যখন আমরা বাহিরে চলে যাই তখন তো আর আমাদের সাথে কেউ থাকে না যে আমাদের কেউ ছবি তুলে দিবে একসাথে। তো এই জন্য ভাবলাম যেহেতু লোকজন আছে, সবাই আছে, ভাই বোনরা আছে, তো ছাদে চলে যাই, ওরা আমাদের ছবি তুলে দিবে। আসলে প্রভা অনেকগুলো ছবি তুলে দিছে, ভিডিও করে দিছে আমাদের, অনেক কষ্ট করছে। যাই হোক, প্রভাকে অনেক ধন্যবাদ।
আর এই যে এখন আমরা একটু ওদেরকে বাসায় ওখানে রেখে আমরা একটু ঘুরতে চলে আসছিলাম, একটু শুধু ঘোরা হয়েছে। তারপর আবার আমি ভাবিদের বাসায় যাই, গিয়ে সবাইকে নিয়ে এখন আমরা একটু ভার্সিটি এখানে চলে আসি। এখানে একটু ঘোরাঘুরি করবো, একটু ছবি তুলবো। এই যে আমার পিছনে আমাদের মেয়ে। আর ঈদের দ্বিতীয় দিনও কিন্তু আমাদের সুন্দরভাবে ম্যাচ হয়ে গেছে, ইয়ানার জামা, আমার জামা, ইয়ানার আব্বু। তারপর আমি মানে প্ল্যান করে নিছি, ও যখন গেঞ্জি কিনতে গেছে, ওর জন্য নিজের জন্য শপিং করতে গেছে, আমি একটু মানে ওকে বলছি যে এটাই নাও, এই কালারটাই নাও, সে ওইটা নিছে। যাই হোক, সুন্দরভাবে আমাদের ম্যাচিং হয়ে গেল। ঈদের দ্বিতীয় দিনও আমাদের সবার ম্যাচিং হয়ে গেল। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলে দিবেন, তাকে অনেক কিউট লাগতেছে। এইখানে আমি এনে বলতেছিলাম তুমি আমার হাতটা এভাবে ধরে এভাবে চুমু দাও, সে বুঝতেছিল না। যাই হোক, এখানে ওই যে তারা বেলুন দেখে বেলুন নিবে, তারপর আমার মেয়ে বেলুন নিবে না, অন্য কিছু নিবে, এগুলো নিয়ে ঝামেলা করতেছিল। যাই হোক, তাদের বাহিরে আসলেই বেলুন, এই খেলনা ওই খেলনা তাদের লাগবেই, তারা ঝামেলা করবেই। আমি বলতেছিলাম তুমি বেলুন দাও না, পরে আবার ঠিকই বাসায় গিয়ে কিন্তু ওই আফরার সাথে সে ঝামেলা করবে বেলুন নিয়ে। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে এই বেলুন দিয়ে নিয়ে চলে আসছি। আর এখানে অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো। আর ইয়ানার আব্বু আজকে রাতেই চলে যাবে, মানে ঈদের পর দিন রাতেই সে চলে গেছে চট্টগ্রাম। তো তার জন্য আমরা আর বেশিক্ষণ সময় বাহিরে থাকিনি, আমরা সবাই তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছি। এখানে ভাবিকেও নিয়ে আসছি সাথে করে, আফরাকে, ভাবিকে। আর এখানে অটো ফুরাচ্ছিলাম। আর অটো যে দাম এখন চাচ্ছিল, মানে ঈদের সময় এত বেশি তারা দাম চায়, কি আর বলবো, একদম আকাশ <laughs> কি বলবো, যেটা 50 টাকা ভাড়া 100-150 টাকা চেয়ে বসে থাকে, আর এটার থেকে নড়েই না। যাই হোক, এই তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এখানে দেখেন খালামণি করে কি। <laughs> যাই হোক, এটা তারপর ছিল সন্ধ্যাবেলায় ইয়ানার আব্বু চলে যাবে, ইয়ানাকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে তাতে ঘরে রেখে আসছে আর কি, লুকিয়ে আসছে ওর পাপা। যাই হোক, আজকে সে এই যে সন্ধ্যায় চলে যাবে আর কি, ঈদের পর দিন রাতেই। তো আজ এই পর্যন্তই ছিল। তো সবার যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।